কুমিল্লার চান্দিনায় ফিলিস্তিনি ইসরায়েল কর্তৃক নৃশংস গণহত্যা ও বর্বরোচিত হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চান্দিনা উপজেলা ও পৌরসভা। সোমবার সাতই এপ্রিল বিকালে চান্দিনা পৌরসভার মোকামবাড়ি থেকে মিছিলটি শুরু হয়ে চান্দিনা বাজার প্রদক্ষিণ করে চান্দিনা বাস স্টেশনে এসে সমাপ্ত হয়। বিক্ষোভ মিছিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা জামাতের সহকারী সেক্রেটারি অধ্যাপক লোকমান হেকিম ভুইয়া। মিছিলে আরও উপস্থিত ছিলেন জেলা জামাতের সহকারী সেক্রেটারি অধ্যাপক আনোয়ার হোসেন, উপজেলা জামাতের সেক্রেটারি আব্দুল আহাদ, পৌর জামাতের আমির মাওলানা আবুল হাশেম, সেক্রেটারি ইয়াহিয়া রায়হান, উপজেলা জামাতের সহকারী সেক্রেটারি মাওলানা ইলিয়াস সরকার, শুরা ও কর্মপরিষদ সদস্য আব্দুর রহমান সরকার।
বিক্ষোভ সমাবেশ এবং এই মিছিলের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, তৌহিদি মুসলিম জনতা, আপনারা জানেন ইহুদিবাদী শক্তি ইসরায়েল আমাদের মুসলিম ভাই বোনদের উপর নির্মম নিষ্ঠুরভাবে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। বিগত সতেরো মাস ধরে তারা আক্রমণ চালিয়ে আমাদের পঞ্চাশ হাজার ফিলিস্তিনি ভাই বোনকে হত্যা করেছে। এক লক্ষ পনেরো হাজারেরও বেশি ফিলিস্তিনি ভাই বোনকে আহত করেছে। আমাদের ফিলিস্তিনের ভাই বোনদের বাড়ি ঘরগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। আমরা আজকের এই সমাবেশ থেকে এই ইসরায়েলি বর্বরতার তীব্র তীব্র নিন্দা জানাচ্ছি।